নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো এখন সকালবেলা চান টান করে দেখো পুজো আজা দিয়ে একদম চলে গেছি হচ্ছে গিয়ে যাব বাপের বাড়ি। বাপের বাড়িতে এসে এক জায়গায় নিমন্ত্রণ আছে, নিমন্ত্রণ খেতে যাব। তো চলো ফুল ভিডিওটা দেখতে থাকো যে কিসে নিমন্ত্রণ খেতে যাচ্ছি। দুটো ছোট্ট ছোট্ট কিউট বাচ্চার নিমন্ত্রণ খেতে যাব। তো চলো এখন আমরা সবাই রেডি, আর এইদিকে তোমার দাদাভাইও রেডি, দেখো এই যে। তো চলো আমিও রেডি, তো চলো যাওয়া যাক। চাবি রেখে দাও না ওইখানটা কোথাও, আমরা তো চলে আসবো। রান্নাঘরে রান্নাঘরে রেখে দাও। তো ঘরে তালা টালা দেওয়া কমপ্লিট, এখন বেরিয়ে যাব। গাড়ি ওই রাস্তায় দাঁড়ানো আছে, দেখা যাচ্ছে না এখান থেকে। ওই দেখো গাড়ি দাঁড়ানো, তোমার দাদাভাই গাড়ির কাছে গেল গাড়ি আনতে। গেট পড়েছে, কখন উঠবে তা ঠিক নেই। কখন পড়লো গেটটা? ও বাপের বাড়ি যাওয়ার উদ্দেশ্য হচ্ছে আমার ভাইপোটা বলেছিল কি, পিসি তুমি এসে আমাকে একটা পিৎজা করে দেবে, আমি পিৎজা খাবো। আমি বলছি ঠিক আছে তাহলে আমি গিয়ে তোকে পিৎজা করে দেবো। তো তারপরে দেখো বাড়িতে চলে যাওয়ার পরে আমি ময়দাটা মেখেছি, সেইগুলো আর তোমাদের সঙ্গে শেয়ার করিনি। তারপরে দেখো এখন পিৎজা বানাতে বসে গেছি। ওখানে গিয়ে দেখছি যে আমার মায়েদের আর একটা নিমন্ত্রণ আছে, একটা পাশের বাড়ির দিদি হয়। তো আমি যাওয়ার পরে আমাকে বললো কি, বুনি তুইও কিন্তু আসবি, না গেলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে। তারপরে পিৎজা বানিয়ে তারপরে যাব ওখানে নিমন্ত্রণ খেতে। তো দেখো এখানে এখন পিৎজা বানানো চলছে, আর সব কিছুই আমি এসেই সব কিছু গুছিয়ে রেখেছিলাম যাতে তাড়াতাড়ি হয়। আবার ওই দিদিদের বাড়িতে তো যেতে হবে নিমন্ত্রণ খেতে, না গেলে কিন্তু একটু রাগ করবে। তো ভাবলাম কেন মানে রাগারাগি হবে, দিদি সত্যি আমাদের কিন্তু খুবই ভালোবাসে দিদি, না গেলে আবার একটু মন খারাপ করবে। তো ছিল হচ্ছে গিয়ে জামাইবাবুর দিবাসী, তো ওই জন্য মানে খুব মানে ভালোই লোকের আয়োজন করেছে। ও তো আমিও গেছি, বলছি বুনি তাহলে তুই যাস। তো দেখো দুজনা তাড়াতাড়ি পিৎজাগুলো যাতে তাড়াতাড়ি হয় সেই জন্যই মানে তাড়াতাড়ি বলছি সাজা, ওই জন্য তোমরা দুজনাই সাজাতে লেগে গেছি। এগুলো পিৎজাটা করে আবার যাবো নিমন্ত্রণ খেতে দিদিদের বাড়িতে। তোমার পিৎজাটা সাজানো পুরো কমপ্লিট, প্রায় চিজটা দিলে হয়ে যাবে। এবার বাপে দিয়ে দেবো। থাইয়ে গরম হয়েছে, তাওয়া গরম হয়ে গেছে। আর এটার মাপের ঢাকনা আছে কোথায় দেখ,
স্টিলের ঢাকনা হবে?
হ্যাঁ মানে ইয়ে হলেই হয়ে যাবে। ও চিলি ফ্লেক্স করেছে তো।
এবার ইয়ে কোথায়? অরিগানো দিয়ে দেবো। তারপরে দেখো একটা একটা করে তিনটে পিৎজা বানানো হয়েছে। তিনটে পিৎজা বানানো হয়ে যাওয়ার পরে তারপরে দেখো আমি এখন চলে এসেছি আমার সেই দিদিদের বাড়ি। এখানে ভোগ আরতি হচ্ছে।
আরতি করে নর হরি জল শঙ্খ হাতে ধরি।
দেখো ভোগ আরতি শেষ হয়ে গেছে। শেষ হয়ে যাওয়ার পরে দেখো মানে এখানে খেতেও দিয়ে দিয়েছে। এখানে মেনু ছিল কি কি, বেগুনি, শাক, ডাল, এঁচোড় আর চাটনি, পাঁপড় আর মিষ্টান্ন।
দু বৈঠক বসার পরে অনেকটাই ফাঁকা হয়ে গেছে। তারপরে দেখো আমরা বসে গেছি, আর এইটা হচ্ছে আমার জামাইবাবু হয়, আর পাশে তুলসী মঞ্চ, আর পাশে কৃষ্ণ ঠাকুর। তো দিদি আর দিদির ছেলে মেয়েদের তোমাদেরকে দেখাতে পারিনি, ও বৌমাদেরও দেখাতে পারিনি, কেননা ওরা এখন প্রচুর কাজে ব্যস্ত আছে। আর এই দেখো আমরা বসে গেছি খেতে, খাওয়া দাওয়ার পরে হ্যাঁ তোমার চলে আসবো আমরা বাড়িতে। তারপরে দেখো বাড়ি চলে আসার পরে তোমার দাদাভাই রেডি হয়ে গেছে, এখন মানে বাড়ির দিকে রওনা। আমার চটি কোথায় ওইখানে রয়েছে। বাপের বাড়ি থেকে সন্ধ্যের আগেই চলে এসেছি। তারপরে বাড়িতে এসে সন্ধে টন্ধে দিয়ে তো তারপরে আস্তে আস্তে রেডি হয়ে চলে আসলাম তোমাদের কাছে। আর হচ্ছে গিয়ে এখন যাব সেই ছোট ছোট দুটো দুটো বলতে যমজ বাচ্চার অন্নপ্রাশন। তো সারাদিনে যা মানে ওদের নিয়ম কারণ মুখে ভাত ফাত সবই মানে দেয়া হয়ে গেছে। মামা যে মুখে ভাত দেবে সেটা দেয়া হয়ে গেছে, কেন সেটা আর আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো না। আর যেহেতু ওইটা ওরা দিনে সেরেছে, এখন রাতে শুধু খাওয়া দাওয়া, কেননা শুনেছি প্রচুর লোকেরই আয়োজন করেছে। তো চলো আমরা এখন যেতে থাকি। কি ঘুটঘুটে অন্ধকার এই রাস্তাটা, এই মাঝে মাঝে পোলে পোলে কিন্তু লাইট দিতে পারে, তাইলে বেশ পরিষ্কার হয়ে যায়।
করে দিচ্ছি। এবার থেকে বীরভূম পরিবেশন করছে আমাদের।
হ্যাঁ মুখ ঘুরে দিয়েছে।
এটাও একটা সুন্দর বৃষ্টি হয়।
ফটো তোলার ওখানটা অনেকটাই ছিলাম, মানে অনেকটা সময় কাটালাম, তো খুব সুন্দর লাগলো। আর কিউট বাচ্চাগুলোকেও খুব ভালো লাগলো। আর কার কিরম লেগেছে একবার কিন্তু অবশ্যই বলবে। তারপরে চলে আসলাম খাবার টেবিলে, দেখো এই যে ওদের নাম। তারপরে দেখো আমাদের টেবিলে কিন্তু প্লেট পড়েও গেছে। তারপরে খাওয়া দাওয়া করে চলে আসলাম বাড়িতে। তো বন্ধুরা দেখো আমরা খাওয়া দাওয়া করে বাড়ি চলে এসেছি। আর এত ভিড়, মানে ঠেলাঠেলি করে একরকম খেতে হয়েছে, তো আর ভালো লাগে না। তোমাদেরকে কি কি মেনু হয়েছে আমি তো দেখাতে পারিনি, তো মেনু কার্ডটা তো যাই হোক দেখিয়েছি কম বেশি করে। তো চলো, তো খাওয়া দাওয়া করে বাড়ি চলে এসেছি। আর কি অন্ধকার ঘুটঘুটে, তো যাওয়ার সময় গেছি সে সময় একটুখানি দেখিয়েছি দেখো। আর এখন তোমার দাদাভাই কাজে যাবে, ওই জন্য তাড়াতাড়ি করে হনান করে চলে এসেছি, আর ভিডিও করিনি। তো চলো বাড়ি চলে এসেছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। টাটা।